আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি পশ্চিমবঙ্গ সরকারের ওবিসি আইন সংরক্ষণ বাতিল প্রসঙ্গে বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সাংবাদিক বৈঠক থেকে দিলীপ ঘোষ বলেন মহামান্য কলকাতা উচ্চ আদালত পশ্চিমবঙ্গ সরকারের ওবিসি সংরক্ষণ আইন বাতিল করেছেন পাঁচ লক্ষ ত্রুটিপূর্ণ সার্টিফিকেট বাতিল করা হচ্ছে এটা একটা রাজনৈতিক পদক্ষেপ ছিল তৃণমূল সরকারের অনেক বড় একটা ফর্ড যার বিরুদ্ধে আমরা লড়ছিলাম সাংবাদিক বৈঠকে দিলীপ ঘোষ আরও বলেন মহামান্য কলকাতা উচ্চ আদালত যে রায় দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের রিজার্ভেশন আইন তাকে বাতিল করেছেন এবং তার দ্বারা প্রাপ্ত প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেটকেও বাতিল করা হয়েছে এটা একটা রাজনৈতিক পদক্ষেপ ছিল টিএমসি সরকারের অনেক বড় একটা ফ্রড যার বিরুদ্ধে আমরা লড়ছিলাম যখন থেকে টি সিপিএম এটা শুরু করেছিল দশ সালে তাদের উদ্দেশ্য ছিল রাজনৈতিক মুসলমান সম্প্রদায়ের ভোট নেওয়ার জন্য এর ফলে হিন্দু মুসলমানের যেমন বিভেদ তৈরি হয়েছে সেরকম সংবিধানের যে আত্মা আছে তাতেও চোট পৌঁছানো হয়েছে সংবিধানে আমাদের হিন্দু সমাজের মধ্যে যে পিছিয়ে থাকা জাতিগুলো তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার জন্য কোথাও কোথাও সংরক্ষণ দেওয়া হয়েছে পড়াশোনাতে চাকরিতে পুরো সময় একসঙ্গে চলতে পারে কিন্তু ধর্মের আধারে কোন সংরক্ষণের সেখানে নাই কিন্তু সেটাকে শুরু করেছিল অপকর্ম শুরু করেছিল তাদের আমলে চিটফান্ড শুরু হয়েছিল এটা আজকে মহির ধারণ করেছে আশি হাজার বা এক লাখ কোটি টাকার তাতে দুর্নীতি হয়েছে শাহজাহান শেখের মতো ছিঁচকে মস্তানদের তারা মস্তান বানিয়েছিল হাতে পিস্তল তুলে দিয়েছিল আজকে টিএমসি তাদের মহিরহ বানিয়ে এ ফর্টি সেভেন তুলে দিয়েছে তারা বড় গুন্ডা হয়ে গেছে নেতা হয়ে গেছে ফলে সমাজে যে অব্যবস্থা মহিলাদের উপর অত্যাচার রাজনীতিক হিংসা এবং দুর্নীতি বেড়েছে টিএমসি এই সমস্ত গাছগুলোতে বিষ গাছে জল দিয়ে বাড়িয়ে এটা করেছে ঠিক সেরকম কেবল রাজনৈতিক স্বার্থে কেবল ইলেকশন জেতার জন্য সমাজের পিছিয়ে থাকা অংশকে আর বারবার ব্যবহার করা হয়েছে যে মানুষদেরকে গরিব রাখা হয়েছে দিয়ে তাদের সামনে ললিপপ দেওয়া হয়ে গেছে তোমাদের ওবিসি করে দিলাম এই যে সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং এই সার্টিফিকেট ইস্যু করার জন্য প্রত্যেক ব্লকে বিডিও অফিসে একজন স্পেশাল অফিসার বসানো হয়েছিল যে মুসলমান গেলে তাদেরকে জাতি শংসাপত্র দিয়ে দেওয়া হবে আর সেটা দেখে তারা ওবিসি সার্টিফিকেট পেয়ে যাবে যদুর মনে পড়ে প্রায় একশো আটান্নটার জাতি মুসলমানদের মধ্যে বার করা হয়েছে যদিও মুসলমান সমাজে কোনো জাতপাত নাই ইসলামে স্বীকার করেন না কিন্তু ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট এই এতগুলো জাতি বার করে যার বোধহয় বেশি হয়েছে পরে আর তার থেকে না কত জাতিকে তাদেরকে রিজার্ভেশন দেওয়া হয়েছে মধ্যে মধ্যে জাতি মুসলমানের মধ্যে নেওয়া হয়েছে ওবিসি হিন্দুর মধ্যে মাত্র চারটি জাতিকে দেওয়া হয়েছে এবং এস সি এস সুবিধা সেটাও মুসলমানদের অন্য জায়গা দেওয়া হয়েছে এবং জাল সংসাপত্র দেওয়া হয়েছে এস টি এস সি ওবিসি তার সার্টিফিকেট বহু জায়গায় ধরা পড়েছে আমি প্রতিবাদ করেছিলাম সংগ্রাম সেখানকার যে এমএলএ সম্ভবত সুকুমার মাহাতো নাম মাহাতো মানে হয় আমরা জানি ও বিসির জন্য এখনো পাননি তারা এসটির জন্য কিন্তু তিনি এসটি সার্টিফিকেট পেয়ে এমএলএ হয়ে গেছেন কত বড় জালিয়াতি হয়েছে এটা কোথাও কুর্মীরা এসটি নন আর যেভাবে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার যে কাউন্সিল আছে তার অনুমতি ছাড়া এই আইন পাস করা হয়েছিল সংশোধন করা হয়েছিল তাহলে এটা যদি সেই আপনারা মুসলমানদের করে দিতে পারেন যে অধিকার কেন তাদেরকে এসটি করে দিলেন কেন বারবার মোদী দেখাচ্ছেন কেন্দ্র সরকার দেখাচ্ছেন যদি আপনাদের অধিকার থাকে তাদের সঙ্গে এরকম খেলা খেলছেন কেন ফুটবলের মতো কেন বছরের পর বছর কর্মীরা আন্দোলন করছেন এসটি রিজার্ভেশনের জন্য

সুযোগ চলে গেছে মুসলমানদের হাতে তাই তারা লড়াই করতে যাচ্ছেন আদিবাসী সাঁওতাল ভূমিদের মধ্যে দিয়ে হিন্দু সমাজের মধ্যে একটা অশান্তি তৈরি হয়েছে আর এই সমাজ সমস্ত বিজেপির সঙ্গে আছেন তাই তাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দাও যে রাজনীতির লাভ নাও এই চেষ্টা হয়েছে এই ধরনের অপকৃতির ফলেতে আমাদের সমাজে যারা পিছিয়ে আছেন তারা আরো পিছিয়ে গেছেন এস সি এসটি অভিসির সমস্ত অধিকার ছিনিয়ে নিয়ে কাউকে দিয়ে দেওয়া হয়েছে আমার আরো প্রশ্ন আপনারা পাঁচ লক্ষ সার্টিফিকেট বিলি করেছেন বিশেষ করে মুসলিমদের দিয়েছেন অভিসির কিন্তু চাকরি কত দিয়েছেন সার্টিফিকেট হাতে ধরিয়ে একটা ভোট একটা ইলেকশন পার পার যায় যায় দুটো ইলেকশন মুসলমানরা যে গরিব তাদের অবস্থার পরিবর্তন করা যায় না করেন না ইচ্ছা করে তাই ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের মুসলমান সবচেয়ে গরিব তাদেরকে গরিব রেখে তাদের ভোট ব্যাংক বানিয়ে তাদেরকে ও সার্টিফিকেট দিয়ে বারবার ভোট না হবে তাদের অবস্থার পরিবর্তন হবে না নরেন্দ্র মোদী তাদের অবস্থার পরিবর্তন করেছেন গ্যাস দিয়েছেন শৌচালয় দিয়েছেন বাড়ি দিয়ে দিয়েছেন অ্যাক্সিডেন্টের কাজ দিয়েছেন চাষিদেরকে ছ টাকা দিচ্ছেন মহিলাদের বাচ্চাদের জন্য বিশেষ ব্যবস্থা করছেন দিয়েছেন আপনারা শুধু ভোট নিচ্ছেন টিএমসির লোকেরা তাদেরকে বোকা বানিয়ে তো আজকে এটা যে অনৈতিক কাজ সংবিধান বিরোধী কাজ সেটা আদালতে প্রমাণ হয়েছে হয়ে গেছে ফলে চাকরি বিক্রি করে যেন হাজার হাজার যুবক যুবতীর ভবিষ্যৎ নষ্ট হয়েছে যারা যোগ্য চাকরি তারা চাকরি প্রার্থী তারা বঞ্চিত হয়েছেন আর তারা পয়সা দিয়ে বা চাকরি পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছিলেন তাদেরও চাকরি চলে গেছে এই যে হাজার হাজার যুবক যুবতীর ভবিষ্যৎ নষ্ট করছেন ঠিক একইভাবে শংসাপত্র এতদিন চলেছে প্রায় চোদ্দ পনেরো বছর ধরে তারা অনেক জায়গায় চাকরিও হয়তো পেয়ে গেছে তাদের চাকরি চলে যাবে কারণ শংসাপত্র ক্যান্সেল হয়ে গেছে যারা ওই চাকরির ওই শংসাপত্র দিয়ে ঘুরে বেড়াচ্ছেন চাকরি পাবেন বলে তাদের হতাশা নেমে আসবে আবার একটা বড় সংখ্যক যুবক যুবতীর ভবিষ্যৎকে আপনার অন্ধ করে ফেলে দিলেন কেবল রাজনৈতিক স্বার্থে এটা অমারজনীয় অপরাধ এই যে অপরাধ করেছেন একদিন পর্যন্ত সব চলছিল কিন্তু আজকে ধর্মের কল বাতাসে নড়ে আদালতে গিয়ে ধাক্কা খেতে হচ্ছে বারবার কানমোলা খেতে হচ্ছে থাপ্পড় খেতে হচ্ছে আর সমস্ত কাজগুলো অনৈতিক করেছেন ফলে পশ্চিমবাংলা দশ বছর বিশ বছর তিরিশ বছর পিছিয়ে যাচ্ছে ওইখান থেকে আবার শুরু করতে হবে আমাদের এই যে বিরাট জটিলতা তৈরি হয়েছে কে চাকরি পেয়েছিল তার ভেরিফিকেশন হবে তার চাকরি আর সমস্ত কাজগুলো অনৈতিক করেছেন ফলে পশ্চিমবাংলা দশ বছর বিশ বছর তিরিশ বছর পিছিয়ে যাচ্ছে ওইখান থেকে আবার শুরু করতে হবে আমাদের এই যে বিরাট জটিলতা তৈরি হয়েছে কে চাকরি পেয়েছিল তার ভেরিফিকেশন হবে তার চাকরি পাওয়া উচিত ঠিক হবে চাকরিতে যেমন আর যারা পেয়েছে তাদের আবার নতুন করে পরীক্ষা কে ঠিক কে ভুল প্রমাণ করতে গিয়ে একটা সময় চলে যাবে স্কুলের টিচার নেই বাচ্চারা পড়তে পারছে না এখানেও যদি কর্মচারী যারা পেয়ে গেছেন চাকরি চলে যান সেখানে নতুন করে নিয়োগ করতে হবে একটা জটিল পরিস্থিতি তৈরি করে টিএমসি শুধু রাজনীতির লাভ নিয়েছে এটা খুবই অন্যায় হয়েছে এর বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি এবং কোর্টের সমস্ত এই যে রায় তার পক্ষে আমরা আছি মমতা ব্যানার্জির ধৃষ্টতা দেখুন তিনি বলছেন কোর্টের রায় আমি মানব না আর যখন প্যাচে পড়ে যাচ্ছেন বারে বারে কোর্টে যাচ্ছেন ইঙ্গুরের কেস কোর্টে লড়ে এসে টাটাকে তাড়িয়েছিলেন তিনি রেক্সা জিতেছিলেন তখন কোর্ট ঠিক ছিল আজকে কোর্ট যেহেতু উনার অপকর্মের বিরুদ্ধে রায় দিয়েছে তিনি তার বিরুদ্ধে কোর্টকেই মানবেন না আমরা তো জানি আপনি সংবিধান মানেন না আপনি সুপ্রিম কোর্ট মানেন না আপনি লোকসভার সিদ্ধান্তকে মানেন না বা জিএসটি বিরোধিতা করছেন আপনি তিন বিরোধিতা করছেন কাশ্মীর হয়েছে তার বিরোধিতা করছেন আপনি কারণ আপনি লোকসভার সিদ্ধান্তকে মানেন না আপনি সুপ্রিম কোর্টকে মানেন না হাইকোর্টকে মানেন না এই যে মানসিকতা এটা বিচ্ছিন্নতাবাদী মানসিকতা এইটা একসময় স্বাধীনতার আগে হয়েছিল বলে দেশ ভাগ হয়েছিল মমতা ব্যানার্জী আবার দেশকে ভাগ করার চক্রান্ত করছেন দেশ বিরোধী গতিবিধি যারা করছে রাষ্ট্রবিরোধী এবং তাদের সুরে বলছেন উগ্রপন্থীদের এটা খুবই ভয়ঙ্কর পশ্চিমবাংলার ভবিষ্যতের জন্য আমার মনে হয় এই যে ঘটনা ঘটেছে এটা আমরা যে কথা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে পশ্চিমবাংলার মানুষকে আজকে ভাবতে হবে যে এখানে কেন্দ্রের পাঠানো সমস্ত সুবিধা প্রকল্পের সুবিধা সে রেশন চুরি করে নেবে চাকরি চুরি করে নেবে একশো জনের কাজের টাকা বাড়ির টাকা শৌচালয়ের টাকা চুরি করে নেবে সন্দেশখালীতে গরিব আদিবাসী ভূমিজদের জমি কেটে নিয়ে ভিড়ি করা হচ্ছে জমি কেড়ে নিয়ে পেট্রোল পাম্প করা হচ্ছে সেখানে জোর করে দখল করে বাগান করা হচ্ছে সুপার মার্কেট করা হয়েছে এবং শেষ পর্যন্ত তাদের বাড়ির মহিলাদের সম্মানকেও লুট করা হয়েছে আমার মনে হয় এর তো প্রতিবাদ করা উচিত এবং এই যে অন্যায় কাজ করে টিএমসি ক্ষমতায় জিতে আসছে যেমন ভো সার্টিফিকেট নিয়ে চাকরি পেলে চাকরি যায় ভো আইন করে যারা ভোট নিয়ে জিতেছে তাদের সরকারটা ভেঙে দেওয়া উচিত কারণ কি এটা ধোকা দিয়ে সংবিধানের আধারের বিরুদ্ধে সংবিধানের যে তার বিরুদ্ধে এই করা হয়েছে এর বিরোধিতা করে আত্মা আমরা চাইছি এটারও ব্যবস্থা নেওয়া উচিত যে সরকার মিথ্যা প্রতিশ্রুতি জিতে আসে সেই সরকারের আদৌ ক্ষমতায় থাকার অধিকার আছে কিনা সেটাও বিবেচনা করার দরকার আছে আদালত পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা